আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেখুন দুই মিনিটের ছোট্ট ভিডিওটি, একটা রুমের মধ্যে থ্রি ডি ডিজাইন করলে দেখতে কেমন হয় এটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন একটা রুমে থ্রি ডি ডিজাইন করেছি, সিলিংয়ের মধ্যেও একটা সুন্দর ডিজাইন করেছি। তবে হ্যাঁ, দেশের সর্বোচ্চ সেরা পেইন্ট দিয়ে এই বাড়িটা কমপ্লিট করছি। অপরূপ সুন্দর থ্রি ডি ডিজাইন আমরা করে থাকি। দেখুন, দেখে মনে হচ্ছে যেন আপনি ওয়ালপেপার লাগিয়েছেন। মানুষ দেখলে এটাই মনে করবে যে ওয়ালপেপার লাগানো হয়েছে। আসলে এগুলো ওয়ালপেপার নয়, আমাদের পেন্টিং ডিজাইন। কাজগুলো করছি ফেনী দাগনভূঞাতে, অর্থাৎ ফেনী জেলায়। ফেনী জেলায় মামুন ভাইয়ের বাড়িতে কাজগুলো আমরা কমপ্লিট করছি। একে একে প্রত্যেকটা রুমের ভিডিও ইউটিউবে উপস্থাপন করা হবে। মামুন ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতেন, দেখে উনি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে উনি ওনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত একটা মেসেজ দিয়েছিলেন এবং বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন। মামুন ভাই বলেছেন প্রতিটা রুমেই এভাবে আকর্ষণীয় থ্রি ডি ডিজাইন হবে একটা ওয়ালের মধ্যে। আর ওনার কয়েকটা সিলিং রয়েছে, সিলিংগুলোতেও ডিজাইন করতে বলেছিলেন। ঠিক তাই ওনার কথা অনুযায়ী স্পেশাল ফিনিশিং দিয়ে প্রত্যেকটা রুমের মধ্যে ইউনিক ডিজাইন করছি। প্রবাসী মামুন ভাই আমাদের ডিজাইনগুলো থেকে উনি ডিজাইনগুলো পছন্দ করেছিলেন। আপনারা যারা আছেন অনেকেই আমাদের মাধ্যমে স্পেশাল ফিনিশিং দিয়ে আকর্ষণীয় থ্রি ডি ডিজাইন করে বাড়ির পেইন্ট করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই আপনি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন। অ্যাড হয়ে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত এটাও মেসেজ দিন। তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করে বিস্তারিত আলোচনা করে পাঁচজনের টিম পাঠাবো। ধন্যবাদ সকলকে।